আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রত্যেকটা ফ্যাক্টরিতেই বয়লার থেকে আছে, যেই বয়লারের স্টিম তৈরি করে ডাইংয়ে লাগে এবং গার্মেন্টসে আয়রনের জন্য লাগে। তো আজকে আমরা বয়লারে চলে আসলাম, সরাসরি বয়লার রুমের ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখতেছেন বয়লার রুমের কিভাবে স্টিমগুলা তৈরি হয়, স্টিমগুলা কোথায় থেকে আসে এবং কোথায় যায়, কিভাবে কি হয়, এ টু জেড আজকে আমাদের ভিডিওতে দেখবেন। তো প্রথমত বেশিরভাগ ডাইং ফ্যাক্টরিগুলোতে স্টিমের খুব বেশি প্রয়োজন হয়, কেননা ডাইংয়ে পানি গরম করার জন্য, মানে কাপড় কালার করার জন্য স্টিমের প্রয়োজন হয় সব থেকে বেশি। তাই প্রত্যেকটা ডাইংয়ের জন্যই স্টিমটা গুরুত্বপূর্ণ, ডাইং এবং ওয়াশিং প্লান্টের জন্য। গার্মেন্টসে কম হইলেও আয়রনের জন্য লাগে। তো এটা হলো আমাদের দেখতেছেন বয়লার। এই বয়লারের এই হচ্ছে একটা ছোট্ট মোটর, মনে হইলো এটা কিন্তু অনেক বড় একটি মোটর। এই মোটর দ্বারা এটা কন্ট্রোল করা হয়। এই যে কন্ট্রোলের এখানে অনেকগুলো মিটার দেখতেছেন, এই মিটারগুলো দিয়ে এইভাবে কন্ট্রোল করা হয়। এখান দিয়ে মূলত পাওয়ারটা কন্ট্রোল করা হয়, কোন পাওয়ারে গ্যাসটা আসতেছে। এটা হচ্ছে গ্যাসের লাইন। এই গ্যাসটা পুইরাই মিটার স্টিমটা তৈরি করা হয়, পানিটারে মানে পানিটা হিট করা হয়। এটা হচ্ছে সেই গ্যাসের লাইন। গ্যাসের লাইন একটা সিস্টেমে দেওয়া আছে, একটা পরিমাণ দেওয়া আছে, ওই পরিমাণের বেশি গেলে সমস্যা হয়, যার কারণে প্রত্যেকটা গ্যাসের লাইনেরই মিটার দেওয়া থাকে, যে মিটার অনুযায়ী যাবে। এবং একটা মিটার যদি নষ্ট হয়ে যায় আরেকটা মিটার আছে এরকম। তো এরকম কয়েকটা মিটার দেওয়া। গ্যাস লাইন দেখলেন, এই গ্যাস লাইনের মাধ্যমে গ্যাসটা এখানে ভিতরে ডাইরেক্ট প্রবেশ করানো হয়। আর ভিতরে হুইলা দেখানো যাচ্ছে না, হয়তো আপনারা জানেন কিভাবে ভিতরে স্টিমটা তৈরি হয় গ্যাসের মাধ্যমে। গ্যাসে আগুন জ্বলে আর উপরে পানির ইয়াটা থাকে, ওটা সিস্টেম মতো ওই হইতে থাকে, হিট হইতে থাকে। একটা পরিমাণ আছে, ওই পরিমাণ মতো হয়, ওই অটোমেটিক ওইটা আউটপুট দিয়ে আউট হয়ে যায়। এই যে দেখতেছেন আউটপুট দেখতেছেন, দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় বয়লারের গ্যাসের লাইন। এই যে প্রত্যেকটা বয়লারই গ্যাসের লাইন থাকে। তো এই মোটর দিয়া গ্যাসের লাইনটারে কন্ট্রোল করা হয়। গ্যাসের লাইনটারে কন্ট্রোল করার মোটর ছোটই হয়, কিন্তু বয়লারটা যে চলে এটার জন্য খুব ভালো একটা মোটর লাগে, মানে বিশাল আকারের, যার মাধ্যমে পুরো বয়লারটা কন্ট্রোল হয়।
তো বয়লারের যেই বাক্স বা বোতল বলা হয়, দেখতেছেন কি বিশাল আকারের এই বয়লারটা। এটা অনেক বড়, মানে সব থেকে হাই লেভেলের বয়লার এটা। এগুলারই সব থেকে বড় বয়লার বলা হয়। এই যে এখান দিয়ে স্টিমগুলা ডেলিভারি হয়, ওই যে ওইখান দিয়ে ডাইং এ ওই কর্নারে দেখা যাচ্ছে যে যাইতেছে, ওইখান দিয়ে যাইতেছে স্টিমগুলা। তো কিভাবে দেখতেছেন আপনারা পিছনের লাইন, এটা হলো বয়লারের পিছনের সাইড। এই যে এখান দিয়ে স্টিমটারে কন্ট্রোল করা হয়, কি পরিমাণ স্টিম ডেলিভারি দিবে। এবং লাইন অনেকগুলা থাকে, যেরকম গার্মেন্টসেরটা আলাদা, ডাইং এরটা আলাদা, ডাইং ওয়াশিং এরটা আলাদা, তো এরকম আলাদা আলাদা লাইন দেওয়া থাকে। এখান থেকেই প্রত্যেকটা লাইনে স্টিম পরিমাণ মতো যাইতে থাকে। তো স্টিমের প্রত্যেকটা স্টিম কন্ট্রোল করার জন্য লোক থাকে, কখন কোন লাইনে কতটুকু স্টিম প্রয়োজন ওই পরিমাণ মতো ছাইড়া দেওয়া হয়। তো বোতলগুলা দেখতেছেন স্টিমের, সব থেকে বিশাল বিশাল বোতল আমাদের ফ্যাক্টরিতে। তো স্টিমে যে জলে, এটারও কিন্তু একটা ই আছে, উপরে দিয়া ধোঁয়া বের হওয়ার একটা ই থাকে, যে স্টিমটা জ্বলতেছে উপর দিয়া ধোঁয়া বের হবে, এরকম একটা সিস্টেম থাকে স্টিমের, মানে বোতলটা। তো ওই বোতলটা দিয়া সেই সিস্টেমে, মানে সাইলেন্সার যাকে বলা হয়, সরি সাইলেন্সার, সাইলেন্সার দিয়া ইয়াটা বাইর হয়ে যায়।
লাইন
দেওয়া আছে আলাদা আলাদা গ্যাস লাইন,
এগুলো প্রচুর গ্যাস লাগে একটা স্টিম তৈরি করার জন্য। প্রত্যেকটা ফ্যাক্টরিতে সব থেকে বেশি স্টিম গ্যাস।